নমস্কার। আজকে জীবনের তিনটে সত্যি কথা আপনাদেরকে বলবো, যে সত্যি কথাটা আপনারা সব সময় স্মরণ মননে রাখুন, আপনার লাভ হবে। অনেক কষ্ট পাচ্ছেন, যখন আপনার কোনো কাছের মানুষ আপনাকে আঘাত দেবে, আপনি কষ্ট পান না, সেই কষ্টগুলো আর পাবেন না এই সত্যটাকে নিয়ত মনে রাখলে। আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বন্ধু, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি। এই ভালোবাসার মানুষগুলো যখন হঠাৎ করে একটা বিরূপ কথা বলে বসবে না, বড্ড আঘাত লাগে। এই আঘাতটা আপনি পাবেন না যদি এই সার সত্য তিনটে সত্য কথা আপনি সব সময় মনের মধ্যে রাখেন। যেমন মৃত্যুকে সর্বদা স্মরণ মননে রাখলেন, এই যে ধন সম্পত্তি নিয়ে লড়াই, মান সম্মানের লড়াই, এগুলো দেখবেন এ আমাদের আত্ম অহংকার খানিকটা মার্জিত হয়ে যায় যদি আমরা মৃত্যুকে স্মরণ মননে রাখতে পারি। তা আজকে আলোচ্য যে বিষয়, যে তিনটে কথা, প্রথম একটা সত্য, কেউ কারো নয় রে মন, কেউ কারো নয়, তুমি কার কে তোমার। আজ থেকে তিন হাজার বছর আগে ভগবান বুদ্ধদেব একটা কথা বলেছিলেন যে মানুষ এত আমার আমার করে, তারা জানে না যে তারা নিজেরাও নিজেদের নয়। যখন ডাক আসবে, কোনো ডাক্তার কিছু করতে পারবে না, যেতে হবে, আর একা যেতে হয়। যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, একা যাবেন কেউ নয়। এই যে মিথ্যে অভিনয়গুলো আমরা করছি, সবটাই কিন্তু মিথ্যে অভিনয়। এই নাট্যমঞ্চে অভিনয় চলছে, স্ত্রী পুত্র, একটা গল্প বললে বুঝতে পারবেন। শ্রীরামকৃষ্ণদেব নিজ মুখে এই গল্পটা বলেছিলেন। গুরুদেব বসে আছেন, আর সেইখানে এক শিষ্য এসেছেন, ভক্ত। বললেন, গুরুদেব আমি আপনার থেকে দীক্ষা নেব। তো আয় বেটা। গুরুদেব দীক্ষা দিলেন, বল আজ থেকে তোর আপন কি হলো? কে আবার আপন হবে? ওই যে বাইরে আমার স্ত্রী বসে আছে, আমার ছেলে বসে রয়েছে, ওরা ছাড়া আবার কে আপন লোক? তখন বললেন, শোন, তোকে আজকে চিনিয়ে দিচ্ছি কে তোর আপন লোক। একটা বিষের বড়ি দিলেন, বললেন এই বড়িটা তুই মুখে দিলে মরার মতো পড়ে থাকবি, তুই কিচ্ছু বলতে পারবি না, কিন্তু শুনতে পাবি সব। বড়িটা দিলেন, মুখের মধ্যে দিল, মরার মতো পড়ে রয়েছে শিষ্য। তখন বলছে, বাইরে কে বসে আছো গো মা, এসো। তখন স্ত্রী ভেতরে ঢুকেছেন ছেলেকে হাত ধরে। ও বলেন, বাবা ঠাকুর। বলছে, তোমার বর তো আর নেই গো, মরে গেছে। এ কি হলো গো? সঙ্গে সঙ্গে একদম বুকের উপর পড়ে গিয়ে আলু থালু বেশে কান্না করছেন। ছেলেও কাঁদছে, বাবা তুমি কোথায় গেলে? তখন বলছেন, গুরুদেব আমার কোন কপালক্ষণে এরকম স্বামীর এই দশা হলো, আপনিই পারেন গুরুদেব আমার স্বামীকে রক্ষা করতে। তখন বলছেন, হ্যাঁ আমি পারি। যে হ্যাঁ গুরুদেব বলুন বলুন, আমি বলুন আমার এর জন্য কি করতে হবে। বলছে, শোন, আমি তোকে একটা বিষের বড়ি দেবো, বড়িটা খেলে তুই মরে যাবি, তোর স্বামী বেঁচে উঠবে।
তাই কিছুক্ষণ কেঁদে নেওয়ার পর স্ত্রী বলছেন, না গুরুদেব, যে যাওয়ার সে তো গেছেই, ও গুরুদেব আমার ছেলে আছে, ছেলের জন্য বাঁচতে হবে, ইত্যাদি ইত্যাদি সুর বদল। তখন গুরুদেব শিষ্য বললেন, এইবার উঠে পড়ো। শিষ্য উঠে পড়লেন, বললেন, বুঝতে পারলে তো আপনটাকে? আসলে সবটার সঙ্গে সবার সঙ্গে সবার আমাদের এই মিথ্যে অভিনয় চলছে, আমার আমার করছি, কেউ কারণ নয়, খালি হাতে এসছি খালি হাতে যাব, কাউকে সঙ্গে নিয়ে আসিনি, কাউকে সঙ্গে নিয়ে যাব না। এটাই ব্যাপার। এই সত্যটাকে মনে রাখবেন সবসময় জীবনে। এই যে মায়ার অত্যধিক বন্ধনে আমরা জড়িয়ে পড়ছি, এটাই আমাদের দুঃখের প্রধান কারণ। দ্বিতীয় কারণ, দ্বিতীয় দ্বিতীয় সত্য কথা, দিতে পারলেই পীড়িত, না পারলেই বিপরীত। এটা মনে রাখতে হবে। কষ্ট পেলে হবে না। সারা জীবন গাদার পরিশ্রম করে যে সংসারের জন্য করেছেন, অবসরপ্রাপ্ত হয়েছেন, আর দিতে পারছেন না, তখন আর সংসারে ভ্যালু নেই। ভাই বোন তাদেরকেও দিতে পারলে পীড়িত, না হলে বিপরীত হয়ে যাচ্ছে। দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, এটাই জগতের নিয়ম, আজকের যুগের নিয়ম এটা। তারপর তৃতীয় কথা, আপনাকে কিন্তু কেউ ভালোবাসে না, আপনাকে কেউ ভালোবাসে না। তৃতীয় সত্য কথা, ভালোবাসে আপনার গুণ, আপনার দক্ষতা, এগুলোকে সবাই ভালোবাসে। আপনার কোনো একটা বিশেষ কাজকে ভালোবাসে। গরুর ভ্যালু ততক্ষণই যতক্ষণ গরুটা দুধ দিতে পারে। যখন দুধ দিতে পারে না, সেই গরুটাকে কসাইয়ের হাতেই বিক্রি করে দেয় এই মানুষেরা। তা আমাদের মূল্যবোধ নৈতিকতা কোথায় ঠেকেছে বুঝতে পারছেন? একমাত্র আপন যদি কেউ হন, সেই ঈশ্বর, যিনি আমাকে যুগ যুগ ধরে ভালোবেসে আসছেন, জন্মের আগেও ভালোবাসতেন, জন্মের পর আমাকে মাতৃশরীরে আমার আহারের ব্যবস্থা করে দিয়েছিলেন। আবার ওই জগদীশচন্দ্র বসু একটা লেখায় লিখছেন যে আমরা যথা হইতে আসি তথাই ফিরে যাই, আবার যেখানে ফিরে যাব যার কাছে, তিনি অপেক্ষা করে আছেন রাখালের মতো, কখন তার গোধনেরা দিনের শেষে তার গোয়ালে ফিরে যাবে, আমরা আবার তার কাছে ফিরে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তাই মাঝখানে যে অভিনয়টা চলছে, জগতে দুঃখ পাবো কার থেকে? আপন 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 করছি, যত এই বন্ধনে জড়াচ্ছি তত দুঃখ পাবো, তত দুঃখ পাবো। আজকে জগতে স্বার্থ ছাড়া কেউ এক পা চলে না, দুঃখ দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে। আপনি নিজে শক্ত হন, চির শাশ্বত সম্পর্কে অবগত থাকুন। যে কোনো মুহূর্তে আলপিন ফুটবে, কষ্ট হবে না তখন দেখবেন। ঘুমিয়ে রয়েছেন, একটা বজ্রপাত হলো, ওরে বাপরে বলে আটকেছে উঠলেন। আর যদি জেগে থাকেন, বজ্রপাত হলে ওই আলোটা দেখা মাত্রই কানে হাত দিচ্ছেন যে এবার বজ্রপাত হবে, এবার শব্দটা হবে। তা ঠিক তেমন জেগে থাকুন, জেগেই আছি। ভালো থাকুন, পরবর্তী পর্বে আবারও আলোচনা হবে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।